নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি হলো নান পুরি। চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে ইস্টটাকে অ্যাক্টিভেট করে নেব। তার জন্য আমি একটা বাটিতে দিয়ে দিয়েছি চিনি, আর তার মধ্যে দিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। এবার চিনির সাথে ভালো করে গরম জলটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি 2 চামচ ইস্ট। ইস্টটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে ইস্টটা অ্যাক্টিভেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে ইস্টটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে, ওপর দিয়ে বাবলস উঠে এসছে, তার মানে কিন্তু বুঝে যাবেন ইস্টটা কিন্তু একেবারেই অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নেব আটা। আমি যেহেতু পুরো নানপুরিটাই আটা দিয়ে করব, তাই এখানে কিন্তু আমি আটাই নিয়েছি। এখন দিয়ে নেব রিফাইন অয়েল। রিফাইন অয়েল দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। এখানে আমি আটাটা কিন্তু পুরোটাই ইস্টের জল দিয়েই কিন্তু মাখবো, তাই অল্প অল্প করে ইস্টটাকে দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমার আর অন্য কোনো জলের দরকার পড়বে না। ইস্টে যেইটুকু জল আছে সেই জল দিয়েই কিন্তু আমার পুরো আটাটা মাখা হয়ে যাবে। বন্ধুরা, আমি নানপুরিটা সম্পূর্ণ আটাই করেছি, আপনারা চাইলে কিন্তু আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন। আটা মাখা হয়ে গেছে, এখানে একটু তেল লাগিয়ে নেব। আটা মাখা একদম কমপ্লিট। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি আবারও আটাটাকে একটু ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নেব। যেহেতু এখানে ময়দা না, পুরোটাই আটার নানপুরি হচ্ছে, তাই এখানে ময়দার মতো ইস্ট দেওয়ার ফলে ফুলে দ্বিগুণ হয়ে যাবে না। ময়দা যতটা ইস্ট দিলে ফুলে দ্বিগুণ হয়ে যায়, আটা কিন্তু ততটা ফুলে দ্বিগুণ হয় না। এবার আমি লেচিগুলোকে বেলে নেব। এটা কিন্তু আমি তেল দিয়ে বেলছি, আটা বা ময়দা দিয়ে বেলছি না।
এবার আমি নানপুরিগুলো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে নানপুরিগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, ময়দা নয়, শুধুমাত্র আটা দিয়েই কিন্তু নানপুরিটা আমি মেখেছি। আর দেখতেই পাচ্ছেন নানপুরিটা কতটা ফুলেছে। আর এটা শুধু ফুলবেই না, ততটাই কিন্তু নরম হবে। এবার আমি এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে এটা। সবকটা নানপুরি আমি এইভাবেই ভেজে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রতিটা নানপুরি কিন্তু ফুলেছে। এইভাবে আটা দিয়ে নানপুরি করলে নানপুরিটা কিন্তু স্বাস্থ্যকরও হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন নানপুরিটা কতটা নরম হয়েছে। তাহলে এবার থেকে আটা দিয়েও কিন্তু নরম তুলতুলে নানপুরি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।